চট্টগ্রাম শহরের মধ্যে কোন পেট্রোল পাম্পে তেল ভালো? স্বাগত জানাচ্ছি the off রাইডারের পক্ষ থেকে। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কেননা তেল সকল মোটর গাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আছি একটা পেট্রোল পাম্পের সামনে, যেটার নাম হচ্ছে কিউসি ট্রেডিং লিমিটেড, যেটা চট্টগ্রাম শহরের মধ্যে one of the best filling station. এই জায়গায় আছি। সো আমি রিফিলিং করতে আসছি। সো আমাদের যদি দুইটা কথা বলি, সেটা হচ্ছে তেল এবং মোবিল। মোবিল এই দুইটা দুইটা এসেনশিয়াল দুইটা গাড়ির জন্য, যেটা হচ্ছে তেল এবং মোবিল। মোবিল এবং তেল যদি ভালো থাকে তাহলে আপনি সুন্দর করে একদম রিল্যাক্সে ড্রাইভ করতে পারবেন। এখানে সবসময় জ্যাম থাকে, আজকে ফ্রি আছে। আমার গাড়িতে ফুয়েল একদম শেষের দিকে, অলরেডি রিজার্ভে টোয়েন্টি সিক্স কিলোমিটার চালাইছি। সো কিউসিতে আসছি, এখন তেলের দাম একশো পঁচিশ টাকা। এখানে কার্ডও অ্যাকসেপ্ট করা হয়, তবে পাঁচশো টাকা দিচ্ছে কোনো কার্ড অ্যাকসেপ্ট করবে না। আর no helmet, no fuel methodology এখানেও ফলো করা হয়। সো কিউসিতে কেন আসছি এবং তেল এবং মোবিল দুইটা মোটর গাড়ির জন্য কেন গুরুত্বপূর্ণ সেটা নিয়ে একটু কথা বলবো। এরপরে চট্টগ্রাম শহরে বাকি আর কোন কোন পেট্রোল পাম্পগুলা তেলের জন্য বেস্ট সে বিষয়গুলা নিয়ে আলোচনা করব এবং ওই পেট্রোল পাম্পগুলাতে নিয়ে যাব। আপাতত তেল নিয়ে নিই, তেল নিয়ে বাকিটা বলতেছি। তেল নিই, তেল নিতে নিতে আবার কথা বলবো। ওকে, যে তেল নিচ্ছি ছয়শো টাকার এক তেল নিচ্ছি, কত লিটার পাই সেটা একটু দেখি। Around four point eight zero litre.
So four point eight zero litre তেল পেয়েছি। এখন কথা হচ্ছে গিয়ে আমি তেল এবং মোবিল এই দুইটা কেন গুরুত্বপূর্ণ সেটা একটু বলে নিই, বলার পরে আমরা অন্য আরেকটা পেট্রোল পাম্পে চলে যাব। সেটা হচ্ছে তেল নিয়ে কথা বলছিলাম, তেল এবং মোবিল নিয়ে। কিউসি লোকেশনটা কোথায়? কিউসি হচ্ছে সেটা হচ্ছে গনি বেকারির যে মোড়টা আছে, গনি বেকারির মোড়ে হচ্ছে কিউসির অবস্থান। এখানে আমি যতটুকু আমি যতদিন পর্যন্ত গাড়ি ড্রাইভ করি এখানে আমার গাড়ি প্রায় কত পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার কিলোমিটার মতো চলতেছে। এর মধ্যে মনে হয় আমি পঁচিশ হাজার কিলোমিটার তেল এখান থেকেই নিয়েছি, এখনও পর্যন্ত কোনো সমস্যা পাই নাই। তো তেল যেটা হচ্ছে জ্বালানি শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে, যেখানে আমরা যান্ত্রিক শক্তি থেকে আমরা কি কি পাই, টর্ক পাই, পাওয়ার পাই, যেটা আমরা অ্যাক্সেলারেশনও বলতে পারি, ত্বরণ ত্বরণও বলতে পারি। যদি তেল যদি ভেজাল থাকে, তেলে যদি কোনো সমস্যা থাকে, তাহলে আপনি অ্যাক্সেলারেশনটা পাবেন না, বা গাড়ি যখন অ্যাক্সেলারেশন দিবেন তখন ফর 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 করে আওয়াজ করবে। আর মোবিলটা কেন গুরুত্বপূর্ণ? মোবিলটা হচ্ছে আমাদের ইঞ্জিনের ভিতরে যেই মোবিল যে পার্টসগুলো আছে, পার্টসগুলার হচ্ছে ঘর্ষণ থেকে রক্ষা করায়, ঘর্ষণ থেকে রক্ষা করায়। যেমন হচ্ছে ওখানে পিস্টন থাকে, ক্র্যাম শেপ থাকে, আর সিলিন্ডার থাকে, এইগুলা থেকে এইগুলার হচ্ছে যে ঘর্ষণটা হয়, ওই ঘর্ষণগুলা মোবিলের কারণে হয় না এবং স্মুথলি মোবিল বা ইঞ্জিনটা কাজ করতে পারে। এটা একটা ফ্যাক্ট। আরেকটা ফ্যাক্ট হচ্ছে কি, আমাদের যে ইঞ্জিনের যেই ইঞ্জিন যদি চলে তাহলে একটা তো তাপ উৎপন্ন হয়, উৎপন্ন হওয়ার ফলে যে গরম হয়, গরম হয় না। এটা হচ্ছে মোবিলের অন্যতম কাজ। আরও অনেকগুলো কাজ আছে, বাট কথা হচ্ছে কি, আমি চট্টগ্রাম শহরের মধ্যে কোন কোন পেট্রোল পাম্পগুলোতে থেকে তেল নিলে আমার গাড়িটা খুব সুন্দরভাবে চালাইতে পারবো, দীর্ঘদিন যাবৎ চালাইতে পারবো, কোনো সমস্যা দেখা দিবে না, এই বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। এই যে আমি যখন ছিলাম তখন মাত্র তিন চারটা বাইক ছিল, এখন অনেকগুলো বাইক হয়ে গিয়েছে অলরেডি, ঠিক আছে। সো এরপরে আরেকটা পেট্রোল পাম্পে যাব, ওই পেট্রোল পাম্পে গিয়ে দেন হচ্ছে বলতেছি এরপরে যে দুই নাম্বার সিরিয়ালে যেটা থাকে সেটা নিয়ে কথা বলবো। এই যে এখন পরিপূর্ণ হয়ে গেছে, সব সময় থাকে এখানে, সব সময় হচ্ছে কিউসিতে কাস্টমার থাকে, মোটর গাড়ি থাকে। সো চলেন আরেকটা পেট্রোল পাম্পে যাই। সো যে দ্বিতীয় যেই পেট্রোল পাম্পের কথা বলছিলাম বা ফিলিং স্টেশনের কথা বলছিলাম, সেটা হচ্ছে সেনা ফিলিং স্টেশন। এটা হচ্ছে সেনা ফিলিং স্টেশন।
যেটা আপনার নাসিরাবাদে অবস্থিত। নাসিরাবাদ বলতে অনেকে চিনবে না, সেটা হচ্ছে আমাদের যে ফ্লাইওভারগুলো আছে, মানে দুই নম্বর গেটের থেকে যে টেক্সটাইলের দিকে যায়, যে ফ্লাই অক্সিজেন দিকে যায়, যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারের মুখে হচ্ছে সেনা ফিলিং স্টেশন। এইখানের এদের তেলও কিন্তু ভালো, এখান থেকেও কিন্তু মোটামুটিভাবে অনেকেই ভালো তেল নেয়, আমি যতটুকু দেখেছি। এখান থেকে আমিও নিয়েছি কয়েকবার। পাশাপাশি হচ্ছে আরও আরেকটা আছে সিএমপি ফিলিং স্টেশন আছে, যেটা সিএমপি ফিলিং স্টেশনটা হচ্ছে ওয়াসার মোড়ে অবস্থিত। পাশাপাশি আরও কিছু কিছু ফিলিং স্টেশন আছে, যে ফিলিং স্টেশনগুলা ভালো তেল দেয়। এখন তাছাড়াও হচ্ছে আমাদের চট্টগ্রাম শহরের মধ্যে আরও অনেকগুলা ফিলিং স্টেশন আছে, যেগুলো আমি হয়তোবা জানি না। আপনাদের যদি জানা থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারবেন। সো আমার তেল যদি ভালো হয় তাহলে আমার গাড়ি ভালো থাকবে, মাইলেজ ভালো পাবো। মাইলেজ ভালো পাওয়া মানে হচ্ছে আমি দীর্ঘদিন আমি সার্ভিসিং ছাড়া আমি আমার গাড়ি চালাইতে পারবো, এটা হচ্ছে কথা। সো আপনাদের এলাকায় যে ফিলিং স্টেশনগুলো ভালো, এটা কমেন্ট করে জানাইতে পারবেন। তাহলে আমরা যারা বিভিন্ন জায়গায় যাই তারাও কিন্তু ওই পেট্রোল পাম্পগুলো বা ফিলিং স্টেশনগুলো থেকে আমরা তেল নিতে পারবো, এ হচ্ছে কথা। সো আমার ভিডিওর মাঝে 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 কিছু অবচেতনভাবে কিছু কথা চলে আসে, যদি কোনো কিছু মনে হয় যে মিস ইনফরমেশন মনে হয় আমাকে কমেন্ট করে জানাবেন। যদি দেখা যাচ্ছে হ্যাঁ আসলে মিস ইনফরমেশন হয় তাহলে আমি শুধরে নিব। আর যেহেতু মাঝে মাঝে ফুল কনসেন্ট্রেশন বাইকে থাকে, কথা চলে আসে অবচেতনভাবে, ওগুলো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর জন্য ওয়েট করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And thanks from the Oft Rider.